বিশ্বের সবচেয়ে শক্তিশালী ধর্মীয় প্রতিষ্ঠান হল Vatican. একসময় পোপদের হাতে ছিল অবিশ্বাস্য ক্ষমতা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ধর্মীয় প্রতিষ্ঠান কেবল প্রার্থনার কেন্দ্র নয়, বরং ইতিহাসের গোপন নথিগুলির রক্ষকও। ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম দেশ, কিন্তু এর প্রভাব বিশাল। catholic Church এর প্রধান কেন্দ্র এই শহর, যেখানে রয়েছে বিশ্বের অন্যতম প্রাচীন ও রহস্যময় গ্রন্থাগার ভ্যাটিকান লাইব্রেরি। বলা হয়, এখানে সংরক্ষিত আছে প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক সব গ্রন্থ এবং এমনকি নিষিদ্ধ নথিও। পৃথিবীর কিছু ভয়ঙ্কর সত্য এবং ঐতিহাসিক ষড়যন্ত্রের দলিল এই লাইব্রেরিতেই লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই লাইব্রেরি এত গোপন? এর ভেতরে কি লুকিয়ে আছে যা শত শত বছর ধরে জনসাধারণের থেকে লুকিয়ে রাখা হয়েছে? আজ আমরা জানব Vatican লাইব্রেরির সেই গোপন রহস্য, যা যুগ যুগ ধরে মানুষের কাছে অজানা থেকে গেছে। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন Vatican লাইব্রেরির সেই গোপন রহস্য তথ্য। লাইব্রেরিটির আনুমানিক প্রতিষ্ঠা হয় 1475 সালে পোপ সিক্সটাস চতুর্থের উদ্যোগে। এখানে আছে 75,000-এরও বেশি প্রাচীন পাণ্ডুলিপি এবং 1.1 মিলিয়নেরও বেশি বই। এগুলি হাজার বছরেরও বেশি পুরনো। এটি কোনো সাধারণ লাইব্রেরি নয়, বরং বিশ্বের সবচেয়ে গোপনীয় তথ্যের সংগ্রহশালা। এই লাইব্রেরির কিছু অংশ জনগণের জন্য উন্মুক্ত, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি একেবারে গোপন। Vatican লাইব্রেরির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল Vatican অ্যাপস্টোলিক আর্চিভ, যা আগে পরিচিত ছিল আর্চিভাম সিক্রেটাম ভ্যাটিকানাম নামে। বলা হয়, এখানে এমন কিছু নথি আছে যা বিশ্বের ধর্ম, রাজনীতি এবং ইতিহাস বদলে দিতে পারে। শুধুমাত্র নির্দিষ্ট গবেষকরা অনুমতি নিয়ে লাইব্রেরির এই অংশে প্রবেশ করতে পারেন। সাধারণ মানুষের জন্য লাইব্রেরির এই অংশের দরজা চিরতরে বন্ধ। কিন্তু কেন? এখানে এমন কিছু লুকানো আছে যা প্রকাশ পেলে হয়তো বিশাল কিছু ঘটতে পারে। Vatican লাইব্রেরির গোপন আর্কাইভে 85 কিলোমিটার দীর্ঘ তাকজোড়া নথি সংরক্ষিত আছে। পোপের ব্যক্তিগত চিঠিপত্র, গোপন রাজনৈতিক দলিল, এমনকি মধ্যযুগের ধর্মযুদ্ধ সম্পর্কিত নথি এখানে সংরক্ষিত রয়েছে।
কিছু রহস্যময় এবং বিতর্কিত নথিও এই অংশে সংরক্ষিত আছে, যেমন 1633 সালে বিজ্ঞানী গ্যালিলিওকে চার্চের বিরোধিতা করার দায়ে বিচার করা হয়। তিনি বলেছিলেন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু চার্চ এটিকে ধর্মবিরোধী ঘোষণা করেছিল। Vatican আর্কাইভে এই বিচার সংক্রান্ত আসল দলিল এখনও সংরক্ষিত রয়েছে। মধ্যযুগের এক প্রভাবশালী সংগঠন ছিল নাইটস টেম্পলার। 1307 সালে পোপের নির্দেশে তাদের গ্রেপ্তার করা হয়। কিন্তু কেন? কারণ তারা এমন কোনো গোপন কিছু জানত যা চার্চ লুকিয়ে রাখতে চেয়েছিল। এই নাইটস টেম্পলারদের গোপন দলিল Vatican লাইব্রেরিতে আজও রয়েছে। ইভাঞ্জেলিয়ন অব বার্নাবাস হল বাইবেলের একটি বিকল্প সংস্করণ, যা প্রচলিত খ্রিস্টধর্মের বহু মতের বিরোধিতা করে। এটি এখনও এই লাইব্রেরিতে গোপনে সংরক্ষিত রয়েছে। গবেষকদের মতে এটি প্রকাশ হলে খ্রিস্টান ধর্মবিশ্বাসে বিশাল পরিবর্তন আসতে পারে। অনেক ষড়যন্ত্র তত্ত্ব বলে চার্চ ন্যাৎসি বাহিনীকে সমর্থন করেছিল এবং এ বিষয়ে কিছু গোপন দলিল এখনও সংরক্ষিত রয়েছে Vatican লাইব্রেরিতে। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদদের দাবি, Vatican লাইব্রেরিতে এমন কিছু প্রমাণ আছে যা এলিয়েনদের অস্তিত্ব নিশ্চিত করে। 2008 সালে Vatican কর্তৃপক্ষ বলেছিল, ঈশ্বর যদি অসীম হন তাহলে ভিন গ্রহের প্রাণীর অস্তিত্ব অসম্ভব নয়। Vatican লাইব্রেরির গোপন নথি কি সত্যিই মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য ধারণ করে, নাকি এটি শুধুই ষড়যন্ত্র তত্ত্ব? যদি এখানে এমন কিছু লুকিয়ে থাকে এবং যা আমাদের জানা উচিত, তাহলে কেন তা বিশ্ববাসীর কাছে প্রকাশ করা হয় না? Vatican library কি শুধুই একটি বইয়ের সংগ্রহ, নাকি এটি এমন এক স্থান যেখানে মানব সভ্যতার লুকানো ইতিহাস সংরক্ষিত রয়েছে? আমরা কি কখনো এই সত্য জানতে পারব, নাকি এটি চিরকালই গোপন থেকে যাবে? কেন এই লাইব্রেরি সাধারণের জন্য উন্মুক্ত নয়? এই লাইব্রেরির গোপন অংশে সংরক্ষিত কিছু নথি এতটাই সংবেদনশীল যে এগুলি প্রকাশ করলে বিশ্ব রাজনীতি, ধর্ম এবং ইতিহাস পরিবর্তিত হয়ে যেতে পারে। অনেক গবেষক মনে করেন চার্চ কিছু তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন রেখেছে, কারণ এগুলি যদি প্রকাশ পায় তবে পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। আপনার মতে Vatican লাইব্রেরির সবচেয়ে গোপন রহস্য কী হতে পারে? কমেন্টে জানান। এই লাইব্রেরির সত্য কী তা একদিন প্রকাশ পাবে, নাকি চিরকালই রহস্য হয়েই থেকে যাবে? আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর এই রকম রহস্যময় আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।